মাসিমণি মাসিমণি, তুমি আমার জন্য কি এনেছো?
ওরে আমার সোনা মা, মাসিমণি আসবে আর তোমার জন্য কিছু আনবে না তাই কখনো হয়? আমি তোমার জন্য একটা সুন্দর গিফট এনেছি, কেননা আমি জানি তো দুদিন পর আমার মিষ্টি মার জন্মদিন।
তো বন্ধুরা, আজ কিছু আবারও চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে মিষ্টিদের বাড়িতে। তাহলে চলো দেখে নিই আজকের গল্পে কি হয়।
আরে আরে, তৃষারা তো সবাই মিলে বসে কিছু একটা আলোচনা করছে, তাহলে চলো তো বন্ধুরা দেখে নি তৃষারা কি আলোচনা করছে। কি গো, মনে আছে তো দুদিন বাদে কিন্তু মেয়েটার জন্মদিন? তুমি তো আগের বারই বলেছিলে মেয়েটার জন্মদিনটা এবার বড় করে করবে, এই জন্মদিনের কথা মনে আছে কি?
আরে তুমি কি যে বলো না, আমার মনে থাকবে একটা মাত্র আমার মেয়ে, আর মেয়ের জন্মদিনের কথা মনে থাকবে না তাই কি হয়?
যাক বাবা, তাহলে তোমার এটা অন্তত মনে আছে। তা কি চিন্তা ভাবনা কিছু করলে, প্ল্যান কি বলো?
প্ল্যান আবার কি, সবাইকে নিমন্ত্রণ করব, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবী যত আছে সবাইকে নিমন্ত্রণ করে খাওয়াবো। অনুষ্ঠানটা কিন্তু জমকালো হতে হবে, আমি কিন্তু সব প্ল্যান করেই রেখেছি।
ও মাসিমণি মাসিমণি, বুনুর জন্মদিন, কি মজা, আমি তো ভুলেই গেছিলাম। কবে বলো শিগগিরই? এই তো মা, দুদিন পরেই বুনুর জন্মদিন। এ বুনু এ বুনু, তোর তো দুদিন বাদে জন্মদিন, কি মজা বল, সবাই আসবে, বন্ধু বান্ধবী, কি মজাই না হবে।
তুই তো ইয়া বড় একটা কেক কাটবি, তারপরে কেক খাওয়াবি সবাইকে। আমার জানিস কেক খেতে খুব ভালো লাগে। কি মজা, আমার জন্মদিন, সবাই আসবে, কেক কাটবো আমি, কি মজা কি মজা। বাবা বাবা, আমার জন্য একটা ইয়া বড় সাইজে কেক আনবা, ঠিক আছে বাবা? সবাইকে খাইয়ে দেবো, তোমাকে খাওয়াবো, মামামকে খাওয়াবো, ঠাম্মিকে খাওয়াবো, কি মজা।
হ্যাঁ মা, তোমার জন্য তো বড় কেকের একটা অর্ডার দেওয়া হয়ে গেছে, অনেক বড়, তুমি ওই কেকটা কাটবে।
তা হ্যাঁ রে বড় খোকা, এত কিছু যে আয়োজন করবি সব পারবি তো নিজের হাতে, একা তো?
হ্যাঁ গো মা, অসুবিধা হবে না, কয়েকটা জিনিসের অর্ডার দিয়েই দিয়েছি। তাছাড়া ফোনের যুগ, ও ফোনে ফোনে আমার সব হয়ে যাবে, অসুবিধা কিছু নেই। আচ্ছা মা, বলছি কি, তুমি এক কাজ করো, ওই নিশাকে আজকেই ফোন করে দাও, ও দুদিন আগেই চলে আসুক, তাহলে একটু হাতে হাতে পাতে কাজ করে দিতে পারবে, বুঝলে? আর তৃষা, বলছিলাম কি, তুমি এক কাজ করো, তোমার দিদিকে আজকেই ফোন করে জানিয়ে দাও যে অন্ততপক্ষে দুদিন আগে ছুটি নিয়ে আসুক, ওর তো আবার ছুটি পাওয়ার ঝামেলা হতে পারে, বুঝতে পেরেছো? সবাই বাড়িতে চলে আসলে হাতে পাতে সব কাজ এমনি উঠে যাবে।
এই তাহলে শপিং করতে হবে তো, ওদের জামা কাপড় কিনতে হবে, আমাদেরও তো কিছু জামা কাপড় লাগবে নাকি? তাহলে কালকেই চলে যাই।
তুমি আর ঈশা মিলে কি পারবে? তার থেকে এক কাজ করো না, দিদিকে বলো, তোমার দিদি যদি দু একদিনের মধ্যে চলে আসে তাহলে তোমরা একসাথে করে সবাই মিলে গিয়ে একবারে কিনে নিয়ে আসতে পারবে।
হ্যাঁ, তা একদম খারাপ বলনি, ঠিক আছে তাই হবে, আমি নয় দিদিকে ফোন করে আজই চলে আসতে বলছি। যাক, তাহলে বাড়িতে অনেক দিন পর একটা অনুষ্ঠান হচ্ছে, বেশ লোকজন তাহলে আসবে। নিশাটারেও কতদিন দেখি না, বল বড় খোকা।
হ্যাঁ মা, ঠিকই বলেছো, অনেক দিন বোনটা আসে না, যাক এই ফাঁকে তবুও আসতে পারবে। আচ্ছা বলছি, তুমি কিন্তু মনে করে ফোনটা আজকে একটু পরেই করে দিও, বুঝতে পেরেছো? তাহলে এতটা রাস্তা আবার আসবে তো।
হ্যাঁ রে বড় খোকা, আমি এক্ষুনি গিয়েই ফোনটা করে দিচ্ছি, মেয়েটা আসবে বলে কথা। আর এরা যখন সবাই মিলে আলোচনা করছিল তখনই বাইরে থেকে একটি গলার আওয়াজ ভেসে আসতে লাগলো। তৃষা কই রে? আরে দিদির গলা মনে হচ্ছে না, দিদি এলো নাকি? যাই তো গিয়ে দেখে আসি। এই তোমরা বসো একটু, আমি বাইরে থেকে এক্ষুনি আসছি। যেন ডাকছে মনে হচ্ছে, কে আসলো আবার দেখে আসি গিয়ে। কই রে তৃষা, কই গেলি সবাই? কই বাইরে কি কেউ নেই নাকি? সব ঘরে? কই বেরো। কি ব্যাপার, বাড়িতে কি কেউ নেই? অন্যবার আমি আসলেই তো আমার মেয়েটা আমার গলা পেয়ে ছুটে চলে আসে। আরে দিদি তুই হঠাৎ আজকে আমাদের কথা মনে পড়লো বল? তুই কবে এসেছিস? তা আমাদেরকে ভুলে গেছিস? তোর যেখানে একটা মেয়ে রয়েছে সেই মেয়েটার কথা কি তোর মনে আছে? সব সময় রিয়া বলে একটু মা আসলে ভালো হতো, মাকে ডাকো, শুধু একটু ফোনে কথা বললেই কি হয়ে যায়? মাঝে মাঝে তো এসে দেখতে পারিস না। কতদিন পরে এলি বলতো তুই? আরে ভুলিনি ভুলিনি, তোদেরকেই আমি ভুলতে পারি বল? সব সময় আমার মনটা রিয়া রিয়া করে, রিয়া সব সময় আমার চোখের সামনে ভাসে। কি করব বল, আর কাজের যা চাপ, ছুটি পাবো তারপরে তো আসবো, ছুটি পেলাম তাই চলে এলাম। এই তা কাল রাতে যে তোর সাথে এত কথা বললাম, তুই তো আমাকে কিছুই বললি না ফোনে। আরে বললাম না, তার কারণ তোকে ভাবলাম একটু সারপ্রাইজ দিই হট করে এসে, তাই আর কি। আচ্ছা বাচ্চারা সবাই কোথায়? অন্যদিন তো রিয়া আমার গলা শুনলেই ছুটতে চলে আসে, মিষ্টিও তাই। তা ওরাদের দেখছি না যে, ওরা কই? ও ওরা তো ঘরে আছে, চল ভেতরে তুই, তাহলেই দেখতে পাবি। আর রিয়া মিষ্টির খোঁজ করতে করতে রিয়া মিষ্টি বাইরে চলে আসলো তার মাসির গলা পেয়ে।
ওই দেখো দিয়া দিদি, মাসিমণি এসেছে, কি মজা কি মজা, মাসিমণি এসেছে।
তাই তো রে বুনু, কি মজা, মা এসেছে, চল চল। ওই দেখ, বলতে বলতেই ওরা হেসে হাজির। তাই তো দেখছি আমার দুটো মেয়ে চলে এসেছে। কেমন আছো তোমরা? আচ্ছা মিষ্টি কোলে আয়, কোলে আয় মা।
মাসিমণি মাসিমণি, তুমি আমার জন্য কি এনেছো?
ওরে আমার সোনা মা, মাসিমণি আসবে আর তোমার জন্য কিছু আনবে না তাই কখনো হয়? আমি তোমার জন্য একটা সুন্দর গিফট এনেছি, কেননা আমি জানি তো দুদিন পর আমার মিষ্টি মার জন্মদিন।
মা মা, তুমি আমার জন্য কিছু আনোনি মা? শুধু বোনের জন্যই এনেছো?
না মা, আমি দুজনের জন্যই এনেছি। কে বলেছে আমি শুধু বুনুর জন্য এনেছি? আমি তো আমার রিয়ামার জন্য এনেছি গিফট। আয় মা, তোকে একটু আদর করি, কতদিন দেখি না তোকে।
মায়ের জন্য মন কেমন করে মা, কি করব বল মা, আমি কাজের জন্য বাড়ি থাকতে পারি না, আর তোর বাবাও বাড়ি থাকতে পারে না কাজের চাপে, তাই তো তোকে এখানে রেখে দিয়ে গেছি বল। কিন্তু আর চিন্তা করিস না, খুব শিগগিরই তোকে আমি বাড়ি নিয়ে যাব মা, তারপরে তো আমরা একসাথে থাকবো, খুব মজা করব, ঠিক আছে? কিরে দিদি, তুই যে ট্রান্সফারের জন্য আপিল করেছিলি সেটা কি স্যাংশন হয়ে গেছে? হ্যাঁ রে, ফাইনালি হলো। যাক বাবা, তাহলে শেষমেশ তোর কষ্টটা দূর হলো। হ্যাঁ তা বলতে পারিস। আর তৃষারা যখন কথা বলছিল তখনই ঠাম্মা এসে হাজির হলো। আরে আরে মিতা নাকি, তা কখন এলে মা? এই তো মাসিমা, এই একটু আগেই আসলাম। তা তুমি কেমন মা বলো দেখিনি, সেই কবে এসেছো, আমাদের কথা নাই ভুলে গেছো। মেয়েটার কথা কি মনে পড়ে না তোমার? মাঝে মাঝে তো আসতে হয় নাকি? আর মাসিমা কি বলবো বলেন, এই চাকরিটার জন্যই তো এত ঝামেলা। তা তুমি কদিন থাকছো তো? হ্যাঁ মাসিমা, ওই আর কি। যাক ভালো হয়েছে তুমি চলে এসেছো, দুদিন বাদেই তোমাদের দিদিভাইয়ের জন্মদিন, তৃষা অত একা পারবেও না, সেই জন্য ভালোই হয়েছে তুমি চলে এসেছো আগে ভাগে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এবার ঘরে চলো ঘরে চলো, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছো। হ্যাঁ দিদি চল চল ঘরে চল। ঠিক আছে চল। আর এই বলেই তৃষারা মিতাকে নিয়ে ঘরে চলে গেল।
তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে যে সামনে মিষ্টির জন্মদিন এবং তাই জন্য বাড়িতে কত প্ল্যান করা হলো এবং সেই সঙ্গে বাড়িতে মিষ্টির মাসিও এসে হাজির হলো। তাহলে আজকের ভিডিওটি কেমন লেগেছে তা জানাতে কিন্তু কেউ ভুলবে না। আর পরের দিন আরও একটি জমজমাট পর্ব নিয়ে তোমাদের সামনে হাজির হব। তাহলে তোমরা সবাই সুস্থ থেকো এবং ভালো থেকো। আজকে এখানেই বিদায় নিচ্ছি। টাটা।